আমাদের এলাকাতে আবার ওই যে পুরাতন পড়ে থাকা সিলভারের যে কোনো সিলভার বা সিলভারের এই যে এরকম গ্যাস ট্যাবলেটের বোতল দিয়ে আবারও সুন্নি হাতা ডাবু বানানোর জন্য আসছে। তো আবার এই তো কিছু সিলভার জড়ো হয়েছে, তো এগুলা দিয়েই তো বানাতে যাচ্ছে ওই দাদার কাছে। আসেন আপনাদের সাথেও শেয়ার করব।
দিন পরে এলেন কে আপনি?
বাড়িতে একটু কাজ কাম করলাম, আরো আমার আর একটা দোকান আছে, তো ওই দোকানেও কাজ করি।
কত দোকান?
ওই দোকানে আমার ওটা কাম করছি আমি তানোরের ভিতরে, ওটা আমার এলাকার ভিতরে, ওটা এলাকার কাছে।
এই যে এই সব আপনার ঠিকানা চাচ্ছে এই যে আমার থেকে।
তো চাইছে দিবেন কৃষ্ণপুর, তানোর কৃষ্ণপুর।
আপনার ঠিকানা আপনি বলেন যে আপনাকে কোথায় পাওয়া যাবে।
আমার বাড়ি তানোর কৃষ্ণপুর। কৃষ্ণপুর বাজারে যায় যে কাউকে যদি জিজ্ঞাসা করা হয় যে উজ্জ্বলের বাসা কোথায়, যে কেউ দেখাই দিবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন তো।
দাদার মোবাইল নাম্বারটাও বলে দিয়েছে, সেটা একদম শেষে আছে, ভিডিও শেষে পাবেন আপনারা। ইয়া হাঁড়ি পাতিল আগুনে দিলে পুড়ে যাচ্ছে, রান্না করার সময় গলে না কেন?
ওটাতে ওই জল বা তেল থাকে, যে তেলের জন্য এটা গলে না,
তারপরে হিট কম যে,
হিট কম, ওই আঁচ আর এই আঁচ অনেক কম বেশি।
এটা হচ্ছে কয়লা রস।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে সিলভার গোলানোর একটা আমি ভিডিও দিয়েছিলাম, ওইখানে একটা আপু কমেন্ট করেছিল আমরা যখন রান্না করি তাহলে তখন পাতিলগুলো গলে না কেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি এইখানে কোনো রকম মেডিসিন দিয়ে এই পাতিলগুলো গোলানো হয় না, একদম সম্পূর্ণ কয়লার আগুনে এই পাতিলগুলো গলানো হয়। এই কয়লার আগুন আর এমনি নর্মাল খড়ির আগুনের মধ্যে অনেক পার্থক্য আছে, আর এইটাতে অনেক তাপ। যাই হোক, আমরা যে এই সিলভারের বোতলগুলো আনছিলাম, মানে গ্যাস ট্যাবলেটের বোতল, ওগুলোর ওপর প্লাস্টিকের মুখ ছিল, সেই মুখগুলোই এখানে তুলে ফেলে দিচ্ছিল আর কি।
তো
এগুলো কোনো বড় হাঁড়ির অংশ, সেজন্য এগুলো আগুনে তাপ দিয়ে একটু ছোট করে নিচ্ছে, তাহলে গলাতে সুবিধা হবে। আর এখানে হচ্ছে লাকড়ি বানানোর জন্য শেপ দিয়ে নিচ্ছে। এই সিলভারগুলো গলানো দেখতে আমার খুবই ভালো লাগে, দেওয়ার সাথে সাথে এক নিমিষেই গলে যায়।
সাইড থেকে
থেকে কয়লা পড়ছিল, তাই কয়লাগুলো তুলে ফেলে দিচ্ছে। আর এই কয়লা পড়লে কোনো সমস্যাই হয় না, খুব সুন্দরভাবেই তুলে ফেলে দেওয়া যায়।
এখানে দাদা
আমি বলতেছিলাম সিলভারগুলো যে পাত্রে গলান ওইটা কখনো নষ্ট হয় না, তো দাদা কি বলতেছিল আপনারাই শোনেন।
ওরও তো একটা জীবনে ধৈর্যের ব্যাপার আছে। ধৈর্যের যখন বাঁধ ভেঙে যাবে তখন ওই, হ্যাঁ হ্যাঁ, আগুনের উপর দিয়ে কোনো পাওয়ারফুল জিনিস নাই বাবা পৃথিবীতে।
তখন এরকম ফুটে হয়ে যাবে।
আছে পানি।
কি ভাই, এ ভাই পানির তাও যদি আধা ঘন্টা এক ঘন্টা লাগবে মরতে।
দাদা কি বললো সেটা তো আপনারা শুনলেন। এই পাত্রে সিলভারগুলো গলায় ওইটা হচ্ছে স্টিলের পাত্র, আর স্টিলের পাত্রের সিলভারগুলো গলাতে গলাতে যখন বেশি দিন হয়ে যায় তখন ওইটা নষ্ট হয়ে যায়, সেটাই বলতেছিল আর কি।
কি
লাকড়ি দেওয়া লাকড়ি বানাবে, তাই এখানে সেটারই শেপ দেওয়া হচ্ছিল।
আর
সাইড পুরো এই যে ঠান্ডা হতে দিল এটা, আর ওইদিকে আবারও সিলভারগুলো খুব ভালো মতো গলানো হচ্ছে। এর আগে একটা মেলাতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম এরকম অনেক জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। তবে আমি বলি কি, ওই জিনিসগুলো খুবই হালকা আর দামও কম।
এখানে
এখানে আপনার নিজের সিলভার দিতে হবে, আর বানানোর পর ওজন হিসাবে দাম। কিন্তু এই কাজগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, আপনি একদম চোখের সামনে দেখে বানিয়ে নিতে পারবেন। আমার মনে হয় না এই জিনিসগুলো কখনো নষ্ট হবে। আগে যে হাতাটা দেখালাম ওইটা হচ্ছে ভাত বাড়া হাতা, ওইটাও বানিয়েছে দাদা।
আমাদের
বাসাতে যে পুরাতন সিলভারগুলো ছিল ওইগুলো দিয়ে এর আগে অনেক কিছু বানিয়ে নিয়েছি, তো ভাবলাম আরও কিছু বানিয়ে নিই, কারণ হাতের কাজ এত ভালো আর জিনিসগুলো এত ভালো করে বানিয়েছে যে আবারও বানিয়ে নিলাম। এখানে দুই দিনকার ভিডিও একসাথে সেট করা আছে, কারণ দাদার কাছে এসে এসে আমরা এগুলো বানিয়ে নিয়েছি একদম চোখে দেখে। এগুলো কত কষ্ট করে দাদা বানাচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, তাই দাম তো একটু বেশি হবেই, তবে বাজারের তুলনায় খাঁটি জিনিস পাবেন আপনারা।
একদম খাঁটি
আমরা জানি রূপা স্বর্ণ এগুলার খাত আছে, তো এই সিলভারেরও কিন্তু খাত আছে। এই যে খাতগুলো দেখেন তুলে তুলে ফেলে দেওয়া হচ্ছে, বালার মতো দেখতেছেন, এটা ধরে টানা হচ্ছিল আর হাওয়া ওই দিক দিয়ে যাচ্ছিল আর কয়লাতে আগুন জ্বলতেছিল, আর এইভাবেই কাজগুলো করা হচ্ছিল।
এই যে আমার এটা বানা লেগেছিল এত বড়ই না, এর থেকে বড়,
কত হবে?
কিন্তু এর থেকে একটু আমার এটা মজবুত আছিল। এটা হচ্ছে সুন্নি, বেশি কিছু রান্না করা যাবে। আর এটা হচ্ছে এই যে এই পাশ দিয়ে ভাত এভাবে লাকড়িও দেওয়া যাবে, আবার এই পাশ দিয়ে ভাত উঠানো যাবে। আর এটা এই যে ডাল ঘুটা বা ডাল রান্না করার সুবিধা, ডাল তোলা হবি। আমার আছে রান্না করে খুবই সুবিধা। এইসব মজবুত আর অনেক হার্ডি। আর ওই যে বাজারে এইরকমই কিনতে পাওয়া যায়, ওইগুলা হচ্ছে খুবই হালকা আর দামও কম। আর এগুলা জিনিসও ভালো, সবকিছুই ভালো, বানানোও ভালো। ওই যে দাদা ওইদিকে বানাচ্ছে, একদম কোনো ভেজাল না, একদম খাঁটি ভাবে তৈরি করে দিচ্ছে। এটা ঘুটার সাইজ না, ঘুটে মানে ওই যে নোন্দার সাইজ।
হুম হুম উঠেছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে ভালো করে একটু ইয়ার উপর দিয়ে আটা চালা যেরকম চালন একটু থাকে ওইটা দিয়ে ওটা চালা হয়েছে, চালার পর মানে এটা, তাছাড়া তো এত মিহি হবে না ছাই।
ও মানে কাজ করে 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 আরো বেশি মিহি হয়ে গেছে।
হ্যাঁ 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 আর এরকমই ছাইটা লাগবে, যে এমনি যে চুলে থেকে তুলে আনি যে এটা তুলে দেওয়ার পর যে এটা ইয়া করবো ওটা তা হবে না।
আমি এক জায়গাতে গিয়েছিলাম দাওয়াত খেতে, ওইখান থেকে আসার সময় দেখতেছিলাম যে আমাদের জিনিসগুলো বানানো হয়েছে কিনা, তো আমাদের জিনিসগুলো এখনো বানানো হয়নি।
কিভাবে মানে কিভাবে বানানো,
এটা যেগুলা বড়, যেগুলা এগুলো যেগুলা বড় সেগুলো আপনার ওজন হিসেবে বানিয়ে, আর হ্যাঁ ওজন হিসেবে 50 টাকা শ হিসেবে।
ওজন হিসাবে?
আর এগুলো যেগুলা ছোট সেগুলা ঠিকা 120 টাকা তৈরির পরে এটার বানি।
হুম। ও
আর এগুলো যেগুলা বড় সেগুলা তৈরির পরে 50 টাকা শ হিসেবে, যেগুলো বড় এক কথায় 200 গ্রামেরও, হ্যাঁ
ও যেসব বড় এইসব হচ্ছে বানানোর পর 50 টাকা শ।
50 টাকা শ। হ্যাঁ, আর যেগুলো ছোট সেগুলা ঠিকা 120 টাকা।
ও ছোটগুলো ঠিক 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে বানান।
নাম্বারটা বলে দেন তা।
01758678029
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।